ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে শুক্রবার রাতে বাংকারে লুকিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. এ সময় তার সঙ্গে ছিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তা বরাত দিয়ে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস 3 নামে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপর প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি বাংকারে ঢুকে যান। তার সঙ্গী হন প্রতিরক্ষামন্ত্রী কাটজ। বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রী ও প্রতিরক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও প্রধানমন্ত্রীর সঙ্গে জরুরি আলোচনায় অংশ নেন। শুক্রবার রাতে দুই দফায় তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এসব হামলায় একজন ইসরায়েলি নারীসহ অর্ধশতাধিক আহত হয়েছেন। ধ্বংস হয়েছে সুরক্ষিত শহরটির বহু ভবন। ইসরায়েলি নাগরিকরা বলেছেন, তারা তাদের জীবদ্দশায় এমন ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখেননি, তারা আতঙ্কিত। ইরানের দাবি অনুযায়ী তেল আবিবে অবস্থিত ইসরায়েলের প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন দপ্তর ও ভবনে হামলা চালানো হয়েছে। সব ক্ষেপণাস্ত্র ঠেকাতে না পারায় israel জুড়ে প্রলয় নেমে আসে। এই হামলার পরপর শনিবার ভোরে ইরানের রাজধানীর তেহরানের মেহরাবাদে আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছে israel. ইরানের সামরিক বাহিনী যথেষ্ট সফলতার সঙ্গে ঠেকিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বিমানবন্দরটির অভ্যন্তরে আগুন ও ধোঁয়া উঠতে দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দর এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে। এরপর বিমানবন্দরটি থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। আল জাজিরা টাইম অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী, স্থানীয় সময় ভোর ৫টার দিকে ইসরায়েলে আরেক দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরানের প্রথম দুই দফা হামলায় অন্তত ৪১ জন ইসরায়েলি আহত হন। তৃতীয় দফায় হামলায় আহত হন আরও ৭ জন। কয়েকটি মিসাইল সরাসরি ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে আঘাত হানে। এতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখা যায় তেল আবিবে। ডেস্ক রিপোর্ট, Camerar Chokh.